এই যে দেখেন
আপনার দাম পড়বো মাত্র পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা ফার্নিচার আপনার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর ব্ল্যাক ডায়মন্ড খাট দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে, বিছনা হাইসা গুঁড়া হইতাছে, সম্পূর্ণ মেহগনি কাঠের একটা আর কি।
মহারাজা খাট, এই যে অনেক সুন্দর কিন্তু একটা খাট, সম্রাট খাট, জমিনের উপরে কিন্তু নকশা করা থাকবে, চকচক করতেছে কিন্তু।
জি জি, সম্রাট খাট নকশা করা আছে খোদাইয়ের মতো আর কি। জি ভাই, জি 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 খাট আর কি।
সিংহাসন খাট, রাজা মডেল খাট বারো হাজার পাঁচশো টাকায়।
জি দেখা দেন আর কি।
লাভ খাট আট হাজার পাঁচশো টাকা থাকবে, আনারস মডেল।
আট হাজার পাঁচশো বলি আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম রফিক ফার্নিচার। দেখাবো কিন্তু একদম রাজকীয় খাট এবং আরো অনেক ফার্নিচারের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে হেল্প করে এসব থেকে আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কোনটা দিয়ে শুরু করেন ভাইয়া?
আচ্ছা, এই যে ব্ল্যাক ডায়মন্ড দিয়ে শুরু করি আর কি।
Black diamond.
জি জি,
আচ্ছা, তার আগে আপনাদের শপে আসা অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শপের নাম হইতেছে রফিক ফার্নিচার, আর আমাদের ঠিকানা হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
Malaysian M D F board, ওয়াও অনেক সুন্দর।
জি জি জি, এমডিএফ বোর্ড।
তো এক খাটটা দিয়ে শুরু করি ভাই।
জি, এই খাটটা হইতেছে আমাদের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে সুন্দর একটা খাট আর কি।
আচ্ছা, সুন্দর একটি খাট কিন্তু।
জি জি, এটা সাইজ হইতেছে ছয় বাই সাত ফিট। এই খাটের নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড খাট। বডি কালো, গোল্ডেন সাজানো আছে এবং লেদারটা সম্পূর্ণ কালো দেওয়া আছে এবং সম্পূর্ণ কুচি করা আছে। আর যে স্টোন গুলো এগুলো আপনার ভিতর লাইন সুতাতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে আপনার উঠবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আমাদের এই প্লেট গুলো হইতাছে দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে। এটার বিছনা হাইসা গুঁড়া হইতাছে সম্পূর্ণ মেহগনি কাঠের, এক ইঞ্চির মতো মোটা বিছনা আপনার।
ওকে, আচ্ছা, তো অনেক সুন্দর। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা হইতাছে ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কি বলে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়?
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওয়াও, অনেক সুন্দর এটি খাট। তো এর পাশাপাশি আর কি দেখেন ভাইয়া?
জি জি, তারপরে যে আমাদের এখানে আছে একটা মহারাজা খাট একটা আর কি।
মহারাজা খাট।
জি জি, এটা হইতেছে আমরা নতুন কাস্টমাইজ করছি আর কি।
আচ্ছা, ওকে, নতুন কাস্টমার। ওকে,
জি জি, এটা কালারটা হচ্ছে বডি সাদা এবং গোল্ডেন সাজানো এবং সম্পূর্ণ জালি নকশার মধ্যে করা আছে এবং এটা ভেলভেটটা হচ্ছে সম্পূর্ণ যে টিয়া কালার ভেলভেটের মধ্যে করছে আর কি।
আচ্ছা আচ্ছা, টিয়া কালার।
জি জি, এটা হেডসেট দেখেন এবং লেগ সেট দেখেন, সম্পূর্ণ সমান কাজ করা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, সমান কাজ করা থাকবে।
জি জি জি, এটার মধ্যে আপনার দুইটা কালার আছে।
ওকে, তো ভাই এর পাশাপাশি কি দেখাবেন?
এরপরে ভাই আমাদের যে একটা মহারাজা খাট আছে, এই খাটটা আর কি দেখাবো ভাই। এটা আমরা নতুন ভাবে কাস্টমাইজ করছি।
ওকে,
এটার কালারটা হচ্ছে বডি সাদা, গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ টিয়া কালার ভেলভেটের মধ্যে করা আছে।
আচ্ছা, ওকে,
আমাদের হেডসেট এবং লেগসেট সমান কাজ করা আছে। আর যে আমাদের প্লেট গুলো দেখা দেন, একদম দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে, কোনো প্রকার ফাঁপা নাই আপনার।
আচ্ছা, আর দেড় ইঞ্চির মধ্যে কিন্তু সলিড করা থাকবে।
এই যে পিছনে প্লেটটাও দেখা দেন, একদম দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে ভাই।
আচ্ছা, পেছনে কিন্তু একদম দেড় ইঞ্চির ভিতরে সলিড করা থাকবে কিন্তু।
জি জি, এটার মধ্যে পিছনে যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখা দেন ভাই।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা বডি সাদা, গোল্ডেন সাজানো আছে এবং এটা হচ্ছে এটা গোলাপি কালার ভেলভেটের মধ্যে করা আছে।
ওকে, গোলাপি কালার ভেলভেট।
জি জি, এই দুইটা আপনার সেম মডেলই, শুধু কালার ভিন্ন আপনার।
ওকে, আচ্ছা, কালার ভিন্ন থাকবে।
জি জি জি,
ওকে, তো এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকায়।
জি জি জি, সাদা এই দুটো যেটা নিব মাত্র পনেরো হাজার টাকা আপনার।
ওকে, পনেরো হাজার টাকা থাকবে। আচ্ছা,
তারপরে যে এখানে আমার একটা আছে চুরির রিং খাট ভাইয়া।
চুরি রিং খাট।
জি জি জি, এটা হচ্ছে সাইজ ছয় বাই সাত ফিট, বডি কালো, গোল্ডেন সাজানো এবং সম্পূর্ণ জালি নকশার মধ্যে চুরি রিং করা আছে আর কি।
ওকে, আচ্ছা, ওকে,
এটা হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে। এটার বিছনা আইসা গুঁড়ো সমান মেহগনি কাঠে থাকবো আপনার।
মেহগনি কাঠের থাকবে।
জি জি জি।
ওকে, অনেক সুন্দর। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে যে এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড খাটের ছোট সাইজটা আপনার।
আচ্ছা, এই যে ব্ল্যাক ডায়মন্ড খাট।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট আর কি ব্ল্যাক ডায়মন্ড খাট। এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায় এটার দাম পড়বো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে যে এখানে আমার একটা মহারাজা খাট আছে গোল্ডেন কালার, এই কালারটা একটু দেখা দেন আর কি।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এটা কালার, হ্যাঁ এটা খুব সুন্দর একটা কালার আর কি। এটা যখন ঘরে ফিট করবে তখন আরো ভালো লাগবে আর কি।
ওকে, আচ্ছা,
এটা কালারটা হচ্ছে গোল্ডেনের মধ্যে ব্ল্যাক দিয়ে সাজানো আছে এবং কালার ফিনিশিং গুলো দেখেন একদম তেলতেলা ফিনিশিং দেওয়া আছে।
তেল তেলা কিন্তু ফিনিশিং, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং।
জি, এটা কালারটা ওয়াটারপ্রুফ কালার করা আছে, পানি দিলে পানি কচু পাতার মতো পানি পড়ে যাবে, এখানে জমবে না আর কি।
আচ্ছা, কচু পাতার মতো পানি পড়ে যাবে।
জি জি, ভেলভেট হচ্ছে সম্পূর্ণ নীল কালার ভেলভেট দেওয়া হয়েছে এবং সবচেয়ে দামি কাপড়ের মধ্যে করা আছে, কারণ এই সেলাইগুলো করতে হলে দামি কাপড় লাগে, নর্মাল কাপড়ে হয় না আপনার।
ওকে, আচ্ছা, হয় না কিন্তু। ওকে, আচ্ছা, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি জি জি, এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, এটার দামও পড়বো সেম পনেরো হাজার টাকা আপনার।
পনেরো হাজার টাকা থাকবে।
জি জি, এটার মধ্যে আমার কাছে আরো কালার আছে, এই কালারগুলো আমার ভিউয়ার্সদের একটু দেখা দেন আর কি।
ওকে, আচ্ছা, এই যে অনেক সুন্দর কিন্তু কালার আছে।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে করা হয়েছে, বডি কালো গোল্ডেন সাজানো আছে এবং কালো লেদার মধ্যে হেডসেট এবং লেগসেট দেখা দেন সমান কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এটাও আপনার পনেরো হাজার টাকা দাম পড়বো।
ওকে,
তারপরে যে পিছনে যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ার্সদের দেখা দেন, এটা তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে আর কি।
আচ্ছা, এই যে অনেক সুন্দর এটা কালার কিন্তু। ওকে,
এটাও আপনার সেম দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
জি জি, মাত্র পনেরো হাজার টাকা আপনার।
আচ্ছা
তারপরে যে আমাদের যে রাজার রাজা খাট আছে আর কি।
আচ্ছা, রাজার রাজা খাট, এই যে সেই রাজা মডেল খাট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে রাজার রাজা খাট আর কি। জি, এটা রাজা মডেলের খাট।
ওয়াও, আচ্ছা
এটা হচ্ছে সাইজ ছয় বাই সাত ফিট, বডি কালো গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ লাল কালার ভেলভেট দেওয়া আছে আর কি।
আচ্ছা,
এখানে আমরা পলি করে দিছি যাতে ধুলাবালু না লাগে আর কি।
ওকে
আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা থাকবে।
ওকে, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা সাইজ ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
জি জি জি, এই যে পিছনে যে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে অনেক সুন্দর কিন্তু একটা খাট,
জি জি, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালার মধ্যে কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে এবং নীল কালার ভেলভেট এটা।
নীল কালার ভেলভেট থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এটার দামও পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, তার পাশাপাশি কিন্তু আরেকটি দেবো, এই যে সম্রাট খাট, অনেক সুন্দর এটি কিন্তু।
তারপরে যে আমাদের সম্রাট খাট আছে, এই সম্রাট খাট, জি, এটা তো বডি কাঠ কালার মধ্যে করা হয়েছে, নকশাগুলো দেখা যায় একদম জমিনের উপরে নকশা করা আছে খোদাইয়ের মতো আর কি।
আচ্ছা, জমিনের উপরে কিন্তু নকশা করা থাকবে।
জি, আর ভেলভেটটা কালারটা দেখছেন আমরা ওই পুরো গোল্ডেন কালার মধ্যে করছি যাতে কালার কম্বিনেশনটা ফুটে আর কি।
ওকে, আচ্ছা,
আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে।
ওকে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি। এই যে দেখেন পিছনে, এটা হচ্ছে আপনার মেরুন কালার ভেলভেটের মধ্যে করা।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, মেরুন কালার ভেলভেট থাকবে।
জি জি জি, এটা হচ্ছে এটা মেরুন কালার মধ্যে, আর সামনেরটা হচ্ছে আপনার কাঠ কালার, ইয়া গোল্ডেন কালার ভেলভেটের মধ্যে।
আচ্ছা, গোল্ডেন কালার থাকবে।
জি জি, এই দুইটা প্রাইস আপনার সেমই থাকবো মাত্র ষোলো হাজার টাকা।
তো আচ্ছা, ষোলো হাজার টাকা থাকবে।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা দেখাবো।
তারপরে এই যে আমাদের এখানে আরেকটা আছে মহারাজা খাট, কাঠ কালার মধ্যে, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
আচ্ছা, এই যে অনেক সুন্দর এটি খাট কিন্তু।
হ্যাঁ, এই খাটটা ভাই অনেক চলা চলছে ভাই, না হলে একশো পিসের উপরে মাল বিক্রি করছি ভাই এই খাটটা।
আচ্ছা, একশো পিসের উপর।
জি, একশো পিসের উপরে ভাই।
ওকে,
এটা হইতেছে বডি কাঠ কালার, এটা হইতেছে সমান জালি নকশা করা আছে এবং বাক্সা বা ভেলভেটের মধ্যে করা আছে। এটা ফিনিশিং গুলো দেখেন না, লাইটের আলোতে পুরো চকচক করতেছে ভাই।
আচ্ছা, চকচক করতেছে কিন্তু।
জি জি জি, এটা হইতেছে ছয় বাই সাত ফিট, এটা আপনার সেম দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, তো এটার প্রাইস কেমন আছে ভাই? মাত্র পনেরো হাজার টাকা থাকবে,
জি, আর এতে যদি এক সাইজ ছোট নেয় পাঁচ বাই সাত ফিট, ওটার দাম পড়বো মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়।
জি জি।
ওকে,
তারপরে যে এখানে আরেকটা আছে মেরুন কালার ভেলভেটের মধ্যে আর কি।
আচ্ছা, মেরুন কালার ভেলভেট কিন্তু করা আছে, অনেক সুন্দর এটি খাট।
জি জি জি। এটা সাইজ হইতাছে ছয় বাই সাত ফিট, বডি কাঠ কালার, দেখেন সম্পূর্ণ জালি নকশার মধ্যে করা আছে।
আচ্ছা
তারপর নকশাগুলো সম্পূর্ণ খোদাই করে দেওয়া আছে এবং গোল্ডেনটা খুব সুন্দর ভাবে টানা আছে আর কি।
আচ্ছা,
আমাদের হেডসেট দেখেন এবং লেগ সেট দেখেন, সমান কাজ কারুকার্যের মধ্যে করা আছে।
সমান কাজ করা আছে কিন্তু। ওকে, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি জি জি। এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
জি জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে যে পিছনে যে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এই অনেক সুন্দর এটি খাট কিন্তু।
হ্যাঁ, এটা হইতেছে কাঠ কালারের মধ্যে, এটা আকাশি কালার ভেলভেটের মধ্যে করা হয়েছে, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আর কি।
আচ্ছা, ওকে,
এটা আপনার ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র বারো হাজার পাঁচশো।
ওকে,
তারপরে যে আমার এখানে আরেকটা আছে সিংহাসন খাট আর কি।
সিংহাসন খাট, এই যে দেখেন অসাধারণ ভাই।
হ্যাঁ, এই যে এটা তো সিংহাসন মডেলের খাট আর কি। এটা কালারটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে, কালো দিয়ে গোল্ডেন সাজানো এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট।
আচ্ছা,
হেডসেট দেখেন এবং লেগ সেট দেখেন, সমান ভেলভেটের কাজ করা আছে।
সমান ভেলভেট কাজ করা আছে।
আর আমাদের প্রতিটা প্লেট আপনার দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে, ভিতরে কোনো ফাঁকা নাই।
আচ্ছা,
বিছনা আইসা গুড়া মেহগনি কাঠের এক ইঞ্চির মতো মোটা বিছনা আপনার।
ওকে, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটাও দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপনার।
বারো হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র বারো হাজার পাঁচশো।
ওকে,
তারপরে যে পিছনে ছোট লাভ খাট আছে, এই খাটটা আমাদের জোরতে দেখা দেন আর কি।
আচ্ছা, এই যে লাভ খাট।
এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, বডি গোল্ডেন এবং কালো সাজানো আছে এবং মেরুন কালার ভেলভেটের মধ্যে করা।
আচ্ছা,
এটা ছয় বাই সাত ফিট, এর দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো দেখাবো কালেকশন।
তারপরে এই যে এখানে আমাদের আছে রানি টু মডেলের খাট আর কি।
এই যে রানি টু মডেল,
এটা হাইটটা দেখেন না ভাই, আমার থেকে ভাই অনেক উঁচা খাট ভাই।
অনেক উঁচা হাইট কিন্তু থাকবে।
জি, এটা কালারটাও বডি কাঠ কালার মধ্যে খোদাই করা নকশা করা আছে এবং সাইডে যে সিকল নকশা করা আছে ভাই।
আচ্ছা, ওকে,
এবং ভেলভেটটা হচ্ছে সম্পূর্ণ নীল কালার ভেলভেট করা আছে।
নীল কালার।
হেডসেট দেখেন, লেগ সেট দেখেন, সমান সিলিক দিয়ে কাজ করা আছে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাইয়া?
এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
জি, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আরো কালার দেবো।
তারপরে যে এখানে আমার একটা সোফা আছে, এই সোফা সেটটা দেখা দেন আর কি।
এই যে সোফা সেটের কালেকশনটা দেখেন, ওয়াও, পাঁচ সিটের, অনেক সুন্দর।
হ্যাঁ, এই সোফাটা হচ্ছে আপনার পাঁচ সিট, টু টু ওয়ান আর কি। এখানে বর্তমানে টু আর ওয়ান আছে, আরেকটা টু আমরা দিয়ে দিব আর কি।
আচ্ছা,
এটার সাথে আমরা পাঁচটা কুসুম বালিশ দিব।
ওকে,
এটার দাম পড়বো মাত্র দশ হাজার টাকা আপনার।
দশ হাজার টাকা থাকবে।
জি, মাত্র দশ হাজার টাকা আপনার।
আচ্ছা,
তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের কিছু সুকেসের কালেকশন আছে, এই কালেকশনগুলো একটু দেখাই দেন আর কি।
ওকে, এই যে অনেক সুন্দর সুন্দর শুকেছে কালেকশন আছে ভাই, এই যে।
হুম, হ্যাঁ, এই সুকেসটা দেখান, এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা তিন পাল্লা সুকেস আর কি।
আচ্ছা,
একটা, দুইটা, তিনটা পাল্লা আছে, নিচে দুশো দুটো পাল্লা, আর মাঝখানে দুটো ডোর দেওয়া আছে ভাই আপনার।
ওকে, ডয়ারও আছে ভাই। ওকে, তো এটা প্রাইস কেমন নিচ্ছে?
জি জি জি। এই তিন পাল্লা সুকেসের দাম পড়বো মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
জি, মাত্র বারো হাজার টাকা। এটা টু পার্ট, এই যে উপরে পার্টও আলাদা করে ফেলতে পারবো, নিচে পার্টও আলাদা করে ফেলতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, এর পাশাপাশি কি দেখেন ভাইয়া?
জি জি জি। তারপরে যে পাশাপাশি যে আরেকটা সুকেস আছে, কাঠ কালার সুকেস, এই সুকেসটা আমাদের ভিউয়ারদের দেখাতেন আর কি।
ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর এটা সুকেশ ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে এক কালার মধ্যে করা আছে আর কি।
আচ্ছা
এটা বডি কাঠ কালার ব্ল্যাক দিয়ে সাজানো আছে। এটা টু পার্ট, উপরে পার্ট আলাদা, নিচে পার্টও আলাদা।
আচ্ছা,
আমাদের সুকেস কাস্টমার যেটাই নিব একই দাম পড়বো মাত্র বারো হাজার টাকা। নকশার জন্য দাম কম বেশি হবে তা না ভাই।
আচ্ছা,
তারপরে যে এদিকে আসেন, এখানে একটা লাভ মডেলের শোকেস আছে আর কি।
এই যে লাভ মডেলের শোকেস।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তেঁতুল বিচি কালার মধ্যে করা হয়েছে আর কি।
আচ্ছা,
এটা একটু হাত দিয়ে ভাই কাস্টমার যদি বাস্তবে এসে দেখে তাহলে ফিনিশিং গুলো বুঝতে পারবে আর কি।
বুঝতে পারবে। ওকে, আচ্ছা,
এটা সাইজ হইতো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, টু পাল্লা, উপরে পার্টটা আলাদা করে ফেলতে পারবে, নিচে পার্টটা আলাদা করে ফেলতে পারবে।
ওকে,
এটাও আপনার সেম দাম মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এখানে যে আমাদের একটা আলমারি আছে, এই আলমারিটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা আলমিরা ভাই।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আপনার। এটা আপনার সলিড নকশা দেওয়া আছে আর কি।
ওকে,
এটার দাম পড়বে হইতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, যে এখানে একটা আছে তেঁতুল বিচি কালার মধ্যে করা।
ওকে, তেঁতুল বিচি কালারের মধ্যে করা।
হ্যাঁ, এটা আপনার সলিড নকশার মধ্যে করা আছে। এটা পাল্লাটা আমি একটু খুলে দেখাই দিই, যেদিকে আসেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, এই যে দেন অনেক সুন্দর কিন্তু, এই যে অনেক সুন্দর স্পেস করা আছে কিন্তু, এই যে দেন অনেক সুন্দর কিন্তু।
এই যে দেখাই দেন, হ্যাঁ এই যে দেখেন, এক সাইডে হচ্ছে আপনার সেলফ করা আছে, এক সাইডে কোট হ্যাঙ্গার করা থাকবে আর কি।
আচ্ছা, কোট হ্যাঙ্গার করা আছে।
জি, এটা হচ্ছে আমাদের দুই পাল্লা আলমারি, কাস্টমার যেটাই নিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
জি জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, তো এর পাশাপাশি আর কি দেখেন ভাইয়া?
তারপরে যে আমাদের কিছু ওয়ার্ড্রোবের কালেকশন আছে, এদিকে আসেন, ওয়ার্ড্রোবের কালেকশন গুলো দেখাতেন আর কি।
আচ্ছা, ওয়ার্ডরোবের কালেকশন গুলো আমরা দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এটা দেখাতেন।
আচ্ছা, এই যে ওয়ার্ডরোব।
এটা হচ্ছে আমাদের কাঠ কালার ওয়ার্ড্রোব দেওয়া আছে আর কি। এটা হ্যাঁ, এটা সাইজ হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট আপনার।
আচ্ছা, কাঠ কালার। ওকে,
সামনে আসেন, একটা ডোয়ার যে খুলে দেখা দিই, দেখ আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, এখানে অনেক জামা কাপড় রাখতে পারবে।
এই যে দেখেন। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে যে একটা পাল্লা আছে, পাল্লাটা খুলে দেখা দেন, দেখেন ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে।
এই যে অনেক স্পেস কিন্তু আছে অনেকগুলো।
এখানে ছোট একটা ডোয়ার আছে এবং কবজাগুলো সম্পূর্ণ চেন কবজা লাগানো আছে।
আচ্ছা, চেন কবজা লাগানো আছে।
জি জি, বারবার টানা আসা করলে কোনো প্রকার সমস্যা হবে না।
ওকে, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এই ওয়ার্ড্রোব কাস্টমার যেটা নিব মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা থাকবে।
তারপরে যে উপরে একটা আছে রিং ডিজাইনের মধ্যে, এটা দেখায় দেন, এটা আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায়।
জি জি, তারপরে যে এখানে একটা আছে কাঠ কালার ওয়ার্ড্রোব, এটা চারটা ডয়ার আছে, এই সাইডে একটা পাল্লা আছে আপনার।
ওকে, আর কাঠ কালার। আচ্ছা,
এটা সাইজও বড় সাইজ, এটার দামও পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে একটা আছে ব্ল্যাক কালার মধ্যে সিম্পলের মধ্যে, এটা দেখায় দেন, এটার দামও পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ওকে, এই যে দেখেন, ওয়াও, আনারস মডেল।
তারপরে যে এখানে একটা নকশা আছে, এই নকশাটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন, এটা আনারস মডেল বলি আমরা। জি, এটা কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সাইজ চার বাই পাঁচ ফিট ভাইয়া।
ওকে,
এটার দামও সেম পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়।
জি জি জি, চলেন এরপরে আমাদের কিছু ড্রেসিং টেবিল কালেকশন আছে, এগুলো দেখাই।
ওকে, তার পাশাপাশি ওকে, তো ভাই এগুলো খাটের বিছানা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, এটি হচ্ছে আমাদের খাটের বিছনা আর কি। এটি তো পাকা এক ইঞ্চির মতো মোটা দেওয়া আছে এবং সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই।
ওয়াও, মেহগনি কাঠের পায়া থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমাদের এখানে হিউজ পরিমাণ মাল স্টক রাখা আছে আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু স্টক রাখা আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবটা দেখাই দেন।
আচ্ছা, এই যে একটা ওয়ার্ডরোব ভাই, মুক্তা ডিজাইনের ওয়ার্ডরোব।
এটা হচ্ছে আমাদের মুক্তা ডিজাইন ওয়ার্ড্রোব বলা হয়। হ্যাঁ, এটা সাইজ চার বাই পাঁচ ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব।
আচ্ছা, বিগ সাইজে করে থাকবে।
হ্যাঁ, বিগ সাইজের ওয়ার্ড্রোব ভাই। এটার দাম এটার দাম পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন? আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের আরেকটা শোকেস আছে, এই শোকেসটা দেখাই দেন আর কি।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
এটাও আপনার হইতেছে সিম্পল ডিজাইনের মধ্যে করি আর কি শোকেস গুলো আমরা।
ওকে
এটা সাইজ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, তিনটা পাল্লা আছে, নিচে দুই সাইডে পাল্লা, মাঝখানে দুটো ডোয়ার, এবং এটা ক্যারি করার জন্য উপরে পাটও আলাদা করে ফেলতে পারবো, নিচে পাটও আলাদা করে ফেলতে পারবো।
ওকে,
এটার দাম পড়বো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে একটা শোকেস আছে, এটার দামও মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এটাও বারো হাজার টাকা থাকবে। আচ্ছা,
তারপরে যে আমাদের এখানে কিছু আলমারি কালেকশন আছে, আলমারি কালেকশন গুলো দেখা যায়।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু।
এটা হচ্ছে আমাদের ভরপুর নকশা আলমারি ভাই।
আচ্ছা, ভরপুর কিন্তু নকশা করা থাকবে।
হ্যাঁ, ভরপুর নকশা। এটা হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। যে আমি এখানে একটা পাল্লা খুলে দেখা দিই, একটু এদিকে আসেন।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু।
দেখছেন এক সাইড আপনার সেলফ করা আছে, এখানে কোট হ্যাঙ্গার করা আছে, নিচে ছোট ডয়ার আছে আপনার।
ওকে, আচ্ছা,
এবং এটা দেখছেন দুই সাইডে ম্যাগনেট করা আছে, লক নকশা এলাকা কোনো সমস্যা নেই, ম্যাগনেট ধরে রাখবো।
ম্যাগনেট করা আছে কিন্তু। আচ্ছা, তো এটা প্রাইস কেমন আছে ভাই?
এই আলমারি কাস্টমার যেটাই নিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এই নকশাটা দেখায় দেন।
আচ্ছা, এই যে অনেক সুন্দর একটি নকশা।
এটা হচ্ছে আপনার এক সাইডে রুইতন মডেলের নকশা, আরেক সাইডে আপনার শুধু গ্লাস করা আছে আর কি।
আচ্ছা, গ্লাস করা থাকবে।
জি, এটা আপনার সেম দামে পড়বো মাত্র বারো হাজার পাঁচশো।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
তারপরে যে এখানে আরেকটা নকশা আছে, এই নকশাটা আমাদের বিরতে দেখা দেন। এটা আপনার সেম দাম মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে দেখেন বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তারপর যদি এদিকে আসেন, যদি কারো সোফা লাগে সোফা আমরা দিতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন, জি জি সোফা সেট আছে।
আচ্ছা, এখানে কিন্তু সোফা সেটের কালেকশন আছে ভাই। এই যে দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এটা হচ্ছে এখানে সোফা আছে, এটা হচ্ছে আপনার পাঁচ সিটের সোফা।
আচ্ছা, ওকে,
এটা টু টু ওয়ান পাবে এবং পাঁচটায় যেরকম কুসুম বালিশ আমরা ফ্রি দিয়ে দিব আর কি।
কুসুম বালিশও থাকবে।
এই সোফা গুলো মাত্র দশ হাজার টাকা করে।
ওকে, দশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে যে এখানে একটা সোফা আছে, এদিকে আসেন, এই সোফাটাও আমাদের বিরতে দেখা দেন আর কি।
আচ্ছা, এই যেটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা সেট ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বড় চেকের মধ্যে করা, এটা পাঁচ সিট টু টু ওয়ান।
আচ্ছা, পাঁচ সিট থাকবে।
জি জি জি, এই যেরকম পাঁচটা আমরা বালিশ দিয়ে দিব আর কি।
ওকে, বালিশও ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা ভিতরের ফ্রেম হচ্ছে মেহগনি কাঠের ফ্রেম এবং কাপড়গুলো সম্পূর্ণ সুতি কাপড় দিয়ে তৈরি আর কি।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে?
এগুলোর দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা থাকবে।
জি জি, দশ হাজার টাকা।
ওকে,
তারপর যদি কোনো ভিউয়ার্সের যদি ম্যাট্রেস লাগে, ম্যাট্রেস চাইলে আমরা দিতে পারবো।
এই ম্যাট্রেসে কিন্তু ভাইরা বিক্রি করে থাকে।
হ্যাঁ, ম্যাট্রেস বড় সাইজ নিলে চার হাজার পাঁচশো, ছোট সাইজ নিলে চার হাজার টাকা আপনার।
এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া? আচ্ছা, ওকে,
তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে আমার একটা শোকেস আছে, এই শোকেসটা দেখা দেন, এই কাঠ কালার মডেলের শোকেসটা।
এই যে একটা শোকেস দেখেন, অনেক সুন্দর একটা কাঠ কালার শোকেস থাকবে, উপরে কার্নিশ করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কার্নিশ করা আছে এবং নিচে মডেলটা একটু দেখা দেন ভাই, কত সুন্দর এবং কারুকার্য করা আছে।
আচ্ছা, এদের নিচের মডেলগুলো অনেক সুন্দর ভাই। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটির দাম একই দাম মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
তারপরে যে এখানে একটা আছে, এটাও মাত্র বারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকায়।
জি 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 ভাই, চলেন এরপর আমাদের কিছু ড্রেসিং টেবিল কালেকশন আছে, এগুলো দেখাবো।
আচ্ছা, এই সব থেকে বারো হাজার টাকায়। ওকে, তো ভাই এর পাশাপাশি আর কি দেখাবেন ভাইয়া?
এই যে পাশাপাশি ভাই আমাদের কিছু ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল কালেকশন গুলো দেখাবো আর কি।
ড্রেসিং টেবিল। ওয়াও, অনেক সুন্দর ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বডি কালো এবং রিং মডেলের ড্রেসিং টেবিল দেওয়া আছে।
আচ্ছা, রিং মডেল।
এটা সাইজ হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আপনার।
আচ্ছা,
এই সাইডে যে আপনার বক্স করা আছে, তারপরে যে এই সাইডেও বক্স করা আছে, নিচে দুটো ডোর দেওয়া আছে এবং সামনে জায়গা আছে আপনার, সোনো পাউডার রাখা যাবে আর কি।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। ওকে, ডয়ের দো আছে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার দাম পড়বো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে যে এখানে আসেন, এখানে আমাদের সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, কলস মডেলের, এই যে এখন বক্স করা আছে।
এটা হচ্ছে আপনার কলস মডেলের, যে সেটা আপনার বক্স করা আছে, এখানেও বক্স করা আছে, আর যে নিচে দুটো ডোয়ার পাইবেন আপনি।
আচ্ছা, ডয়ার আছে। ওকে, তো এগুলো প্রাইস কেমন আছে ভাই?
জি জি জি, এটার দাম পড়বো মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা থাকবে।
তারপরে যে এখানে আরেকটা আছে দেখেন কলস মডেল কাঠ কালারের মধ্যে।
কলস মডেল। আচ্ছা,
জি জি, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এই যে একটা দুইটা কলস আছে, চারটা বক্স আছে, নিচে দুটো ডোয়ার আছে আপনার।
ওকে, ডয়ার আছে। ওকে, তো এটার প্রাইস কেমন আছে ভাইয়া?
জি জি জি, এটার দামও পড়বো মাত্র ছ হাজার টাকা আপনার।
ছয় হাজার টাকা থাকবে।
জি, তারপরে যে এখানে আছে এই ড্রেসিং টেবিলটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার সিঙ্গেল আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট আর কি।
আচ্ছা ওকে, আচ্ছা
এটার দাম পড়বো মাত্র পাঁচ হাজার টাকা আপনার।
পাঁচ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে যেটা আছে এটাও দেখাই দেন, এটার দাম পড়বো মাত্র পাঁচ হাজার টাকা, তেঁতুল বিচি কালারের মধ্যে।
ওকে, এটাও পাঁচ হাজার টাকা থাকবে।
জি জি জি।
ওকে, অনেক সুন্দর।
তারপরে যে এখানে একটা মডেল আছে, এই মডেলটা দেখাই দেন।
এই যে একটা মডেল, এটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল।
জি, এটা হইতেছে আপনার দাম পড়বো মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা পাঁচ হাজার টাকা থাকবে।
তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে আমাদের ড্রেসিং টেবিল আছে, লং ড্রেসিং টেবিল আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
এটা হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
ওকে, আচ্ছা পাল্লা সিস্টেম কিন্তু করা আছে, এই দেখেন।
এটা হচ্ছে আপনার পাল্লা সিস্টেম করা আছে, দেখছেন ভিতরে আপনার খোপ খোপ আছে এবং চুই রাখার দানি আছে আর কি।
ওকে, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ঠিক আছে, এগুলোর দাম পড়বো মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকায়।
জি জি। তারপরে এদিকে আসেন, এই যে ভিতরে আরেকটা আছে তেঁতুল বিচি কালার, এটিও আপনার সেম দাম পড়বো মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে।
ওকে, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকায় থাকবে।
জি জি জি।
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আরেকটি যাচ্ছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
তারপর এরপর পাশাপাশি এই যে এদিকে আসেন, এই যে এখানেও আমাদের এই যে ভ্যানিটি আছে একটা, এই ভ্যানিটিটা আমাদের দেখায় দেন আর কি ভিউয়ার্সদের।
এই যে আচ্ছা ভ্যানিটি, আচ্ছা এই সুন্দর একটা ভ্যানিটি কিন্তু আছে।
এটা হচ্ছে আমাদের গোল্ডেন কালারের মধ্যে করা আছে এবং লাইট সিস্টেম করা আছে।
আচ্ছা
এখানে আপনার একটা গ্লাস দেওয়া আছে, এখানে এই যে দেখেন ডোয়ারের মুখে আমরা ভেলভেট দিয়ে দিচ্ছি আর কি।
ওকে, ভেলভেটে কিন্তু আছে।
জি জি জি।
ওকে, তো এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার থাকবে।
জি জি, ভ্যানিটি মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা তো দেখা যাচ্ছে অনেকগুলো ফার্নিচার আইটেম টুকু দেখাচ্ছি, তো আপনাদের শপে যদি কোনো ভিউয়ার আসতে চায় তাহলে কিভাবে আসবে?
চলেন এখন আমরা শোরুমে চলে যাই ভাই। আমাদের শপের নাম হইতেছে রফিক ফার্নিচার, আমাদের ঠিকানা হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
আচ্ছা
সারা বাংলাদেশ থেকে আসতে পারবে, আর এছাড়াও ঘরে বসে অর্ডার করতে পারবে। আমাদের অর্ডার করার নিয়ম হইতেছে শুধু গাড়ি ভাড়ার টাকাটা বিকাশের মাধ্যমে অগ্রিম করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন তখন বাসা থেকে দিয়ে দিবেন।
ওকে,
মূলত গাড়ি ভাড়া খরচটা কাস্টমার বহন করবো, আমরা তাদের বাড়ি পর্যন্ত সুন্দর মতো পৌঁছায় দিব।
আচ্ছা তো ভিউয়ার্স, ওকে তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।